হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো এইটা আমি আর তিথিও আছে সাথে। এখন একটু ঘুমাবো। ঘুম থেকে উঠে কি করব এই ভিডিওর মধ্যে সবই তোমরা দেখতে পাবে। আর আমি কিন্তু আজকে থাম্বনেলে মানে অ্যাড করেছি, মানে আজকে আমি থাম্বনেলটা একটু বানিয়েছি আর কি। অন্যদিন যাই হোক তাই করে পোস্ট করে দিই, আজকে সেটা করিনি, ঠিক আছে। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালোই লাগবে। এখন আর খাটতে অত বেশি ভালো লাগে না ভিডিওর পিছনে, এই হচ্ছে ব্যাপার। এই যে তিথি ঘোরাঘুরি করছে, আর প্রচুর মশা, যার জন্য মশারি খাটিয়েছি, ঠিক আছে। তো তিথি এখনই চলে আসবে, আসলে ঘুমিয়ে পড়বো, তারপরে সবই দেখাবো কী কী করবো না করবো। চলো দেখতে থাকো। তো তারপর আমরা চলে এসেছি ফাইনালি মেলাতে। তো মেলাতে এসে সত্যি কথা বলতে খুব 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 প্রচুর ভালো লেগেছে। আর আমরা এমন দিনে মেলায় এসেছি যে মেলাতে কোনো লোকই নেই, মানে প্রচণ্ড ফাঁকা। মানে এরকম মেলা আমি এই প্রথম টাইম আসলাম। তো সত্যি কথা ভালোই লেগেছে, খারাপ লাগেনি। ধাক্কাধাক্কি, ভিড় ভাট্টা এসবগুলো ছিল না, যার জন্য ভালোই লেগেছে। আর আমার মেয়ে আর হচ্ছে আমার দাদার মেয়ে দুজনে উঠেছে মেলা দোলনাতে। ওরা বেরালে একটু মেলায় ঘোরাঘুরি করে তারপর কিছু কেনাকাটা করে বাড়ি চলে যাবো, এই হচ্ছে ব্যাপার। তোর বাবা এদিকে ঘুগনি খাচ্ছে।
তোমরা দেখতেই পাবে।
ওরা একটা দোলা থেকে নেমে কিন্তু আর একটা দোলায় উঠে পড়েছে। আর যেহেতু এখানে আমার দাদাভাই ছিল মেলাতে, আর আজকে ফার্স্ট মেলা, অতটা ভিড় নেই, তাই আর কি দাদাভাই একটার পর একটা শুধু দোলায় উঠিয়ে যাচ্ছে আর ওরা উঠে পড়ছে। এই যে দুজন বসে রয়েছে দুদিকে, একজন চোখ বন্ধ করে বসে রয়েছে, ওর প্রচণ্ড নাকি ভয় লাগছে তাই। আর মেলার পুরো আমার কিন্তু একদমই ভয়েস রেকর্ড করার ইচ্ছা ছিল না এই মেলাটায়, শুধুমাত্র করলাম কি ভয়েস রেকর্ড করলাম যাতে কপিরাইট না চলে আসে, কারণ মেলার মধ্যে প্রচুর পরিমাণে গান বাজছিল তাই। আর এদিকে আমরা যাচ্ছিলাম বাড়িতে, ঠিক আছে। তো দাদার রাখি পূর্ণিমা এর কারণে বাড়ি যাচ্ছিলাম, আর অনেক রাত হয়ে গেছিলো, বাসেও কেউ ছিল না। তাড়াতাড়ি করে বাড়ি ফিরে মানে গিয়ে আবার ফিরে এসে আবার সব কাজকর্ম সেরে ভিডিও বানালাম।
বাড়ি থেকে চলে এসে তিথিকে বসিয়েছি পড়তে। তিথি এই যে কম্পিউটার পড়ছে, এই রে তিথি। আমি এখন তিথিকে দেখাতে পারছি না, কারণ তিথি এখন খালি গায়ে রয়েছে তাই।
আর এদিকে আমি নিয়েছি চা, ঠিক আছে। আজকের ভিডিওটা একটু ছোটই হবে, আমি তো 3 মিনিটের ভিডিও করি, তোমরা সবাই জানো। আশা করছি ভিডিওটা পুরোটাই তোমাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে এইভাবে পাশে থাকো। আর আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি ভিডিও পোস্ট করার মাঝে মধ্যেই। আর আমি সত্যি কথা বলতে না একদম টাইম পাই না ভিডিও করার।
যার কারণে অনেক অসুবিধা হয়ে যায়, ঠিক আছে। আর নিজের কাজ করেই সামলে উঠতে পারি না। তাও একটা ইউটিউব চ্যানেল অন করেছিলাম, তো ভাবি মাঝে মাঝে তোমাদের থেকে অনেকই ভালোবাসা পাই, আবার আমি প্রচণ্ড নিজেকে নিজে কুঁড়ে যে ভাবি ভিডিও করব, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। আমি যেটুকুনি পারলাম শেয়ার করলাম, আশা করছি ভালো লাগবে। চলো সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো এইভাবেই। টাটা।